ভিউয়ার্স, অনেক অনেক দিন পর চলে আসলাম আপনাদের সামনে। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আমরা আমাদের পেঁপে প্রজেক্টের একটু আপডেট দিতে চলে আসলাম, কারণ আমাদের পেঁপের ফ্লাওয়ারিং শুরু হয়ে গেছে অলরেডি। এটা আমাদের ইন্ডিয়ান জাতটার একটা ভ্যারাইটি ছিল, দেখতেই পাচ্ছেন। এই যে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আমাদের পেঁপের ফ্লাওয়ারিং শুরু হয়ে গেছে। তো এতদিন আসলে আমরা একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, যদিও একটু আপডেট দেওয়া উচিত ছিল, একটু শেয়ার করা উচিত ছিল আপনাদের সাথে, তারপরেও পারি নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আপনাদের দোয়ায় আর আমাদের একান্ত প্রচেষ্টায় এই যে প্রত্যেকটা গাছ গাছে আপনার আল্লাহর রহমতে ফুল চলে আসতেছে। হ্যাঁ, আমরা আলহামদুলিল্লাহ স্যাটিসফাই। আর গাছগুলো একটু সাদা সাদা লাগতেছে, কারণ ওই রাস্তার পাশে তো ইটের ভাটার রাস্তা, যার কারণে দেখা গেছে যে একটু এই ধুলা আইসা গাছগুলা একটু কেমন কেমন হয়ে গেছে আর কি, একটু সাদা সাদা হয়ে গেছে। যাই হোক, এই মুহূর্তে আমরা প্রায় প্রত্যেকটা গাছে খেয়াল করলে দেখতে পাচ্ছি যে আমাদের ফ্লাওয়ারিং শুরু হয়ে গেছে। তা আশা করি যে ইনশাল্লাহ খুব ভালো কিছু হবে। হ্যাঁ, আর নিয়মিত এই যে সার পরিচর্যা কিন্তু করা হচ্ছে, এই যে দেখতেছেন কদিন আগে দিয়ে দেওয়া হয়েছে, যে প্রত্যেকটাতেই ফুল চলে আসছে। আহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখলে ভালো লাগে। হ্যাঁ, এটার রেজাল্ট কিন্তু অনেক ভালো হবে, কারণ এই গাছগুলো অনেক মোটা হয়েছে, বুঝছেন? গাছগুলো মোটা হয়েছে, সে সাথে গাছগুলো অনেক শক্তিশালী গাছ হয়েছে। এই যে দেখেন গোড়ার অবস্থাটা কি, ওর এনার্জি কি দেখেন। এই যে নিচ থেকে যদি দেখাই একটু কাছ থেকে, এই যে একদম পুরাই, হ্যাঁ মানে বলতে হয় বাপের বেটা, কিন্তু বেটি হয়ে গেছে। হ্যাঁ, এই হচ্ছে পরিস্থিতি। যাই হোক, এটা ছিল আমাদের এই দিকের অবস্থা, এইদিকে আমাদের এই প্লটের অবস্থা। আমরা যদি আরেকটু ওইদিকে যাই, আমরা আরও ওইদিকে যে দেশীয় কিছু জাত নিয়ে ভ্যারাইটি নিয়ে কাজ করলাম, ওগুলার কী রেজাল্ট ওগুলো একটু শেয়ার করি আপনাদের সাথে। এই যে এইদিকেও কিন্তু মাশাল্লাহ অনেক ভালো হয়েছে। হ্যাঁ, এই যে আমরা আদার বস্তা করে রাখছি, আদা কিন্তু এখনো দেওয়া হয় নাই। প্রত্যেকটা গাছ আদার বস্তা থেকে, এই যে আদার বস্তা থেকে প্রত্যেকটা গাছ মাথা বের করে অলরেডি উঠে গেছে। হ্যাঁ, মানে এই বাগানটা আমার ইনশাল্লাহ মানে একদম যা চাইছি তাই আল্লাহ দিছে, মানে অনেকটাই মন মতো হয়েছে আর কি। হ্যাঁ, আর আপনারা আমাদের এই বাগানের জন্য অনেক অনেক দোয়া করবেন। মানে পেঁপের বাগান এটা আসলে যদি খালি চোখে মানে নিজে নিজে এখানে আইসা না দেখা যায়, তাহলে এটার ফিল নেওয়া পসিবল না। হ্যাঁ, আমি যতই ক্যামেরাতে ভিডিও করি, এই করি সেই করি, এই যে আমার গাছগুলা, এই গাছগুলার যে এই যে মানে এক ধরনের গাছ, মানে যেদিকেই আপনি ফোকাস করেন না কেন, যেদিকেই ফোকাস করেন না কেন, এক ধরনের গাছ, এক রকমের গাছ, এক রকমের গাছ বড় হয়েছে। হ্যাঁ, এটা আমি মনে করি যে আল্লাহর বিশেষ একটা রহমত আমাদের প্রতি। যাই হোক, আপনাদের দোয়া, সেই সাথে আমাদের পরিশ্রম তো আছেই। তো এই তো আর কি বলবো, এখানে আহামরি আর তেমন কিছু বলার নাই। এখানে তো যা শেয়ার করার করলাম। তো যাই হোক, আমাদের প্রজেক্টের জন্য অনেক অনেক দোয়া করবেন। আমাদের প্রজেক্ট ভিজিটের আমন্ত্রণ রইল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।